মুর্শিদার সব তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে।
জ্যাজেরই একটা ডায়লগ আমি শোনাবো। এখানে এতজনকে দেখতে পেয়ে এবং এত এনার্জি তোমাদের সবার মধ্যে, আবার জগদ্ধাত্রী ভার্সন থেকে জ্যাজ সান্যালের ভার্সনটা মানে জেগে উঠেছে। এবং একটা বহুদিন আগে একটা ডায়লগ বলা, which is my favourite favourite dialogue, প্রচুর গুন্ডা পেটিয়ে একদম জ্যাজ সান্যাল একদম হিরোর মতো দাঁড়িয়ে একটা ডায়লগ বলেছে, হিরো নয় হিরোইন, হিরোইন রে বা কম কিসে, তাই না? হিরোইন রে বা হিরোর থেকে কম কিসে। জ্যাজ সান্যাল যেটা বলেছিল যে জ্যাজ সান্যাল পা রাখে যেখানে, পাপ মুছে যায় সেখানে। এটাই চাইবো নতুন।
নমস্কার সবাইকে। এখন অলরেডি দেখতে পাচ্ছি একটা টিম নেমে গেছে, আস্তে আস্তে খেলার দিকে সবার মন চলে যাচ্ছে। বেশি দীর্ঘায়িত করবো না। এখানে এসে আজকে প্রচন্ড ভালো লাগছে, তোমাদেরকে দেখতে পেয়ে প্রচন্ড ভালো লাগছে। হ্যালো, আজকে I love you two. আজকে এই বছরের শেষ দিন এবং আশা করবো এই বছরটা খুব ভালো কেটেছে তোমাদের, এবং আশা করব পরের বছর নতুন বছর 2024-ও খুব ভালো কাটুক। পরেশ দাকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে নিয়ে আসার জন্য, এবং সবার নতুন বছর খুব ভালো হোক এটাই কামনা করবো। Thank you so very much.
Love you দাদা।
ধরেছেন, আপনাদের কাছে যাচ্ছেন, একটু যাওয়ার জন্য আপনার সহযোগিতা করুন। ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের সুশীল সর্দার, জেলা পরিষদের সদস্য, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি, ধন্যবাদ জ্ঞাপন করি। মাঠের মধ্যে চলে আসবেন।
তো এখন বাজে দুটো, ঠিক 2:15।
এই প্রোগ্রামের পরে আমরা প্লেয়ারদের সঙ্গে পরিচয় পর্ব সেরে তারপরে আমাদের কাজ আমরা শুরু করব, খেলা শুরু করব।
আমি 10টার সময় স্টেডিয়ামে ঢুকেছি। এর মধ্যে প্রচুর নাচ গান হয়েছে, সমস্ত কিছু হয়েছে। সেগুলো দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজে ভিজিট করতে হবে, যেটা অ্যাকোস্টিক Raju নামে আছে। আর এই মুহূর্তে কিন্তু চলছে কুচকাওয়াজ, আর তার মধ্যে এসেছে টলির বিখ্যাত সৌরভ দাস, মানে মন্টু পাইলট। আর কুচকাওয়াজ এর মধ্যে শুরু হয়ে গেছে। আর
আমাদের সাদা।
বিরাট রিস্ক নেবেন না, পড়ে গেলে অসুবিধা আছে। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
তো ম্যাচে যেমনটা দেখতে পাচ্ছ প্রায় 20,000 মতো লোক কিন্তু রয়েছে এই মুহূর্তে ম্যাচ মাঠের মধ্যে।
আছে, সালমা শেখ আছে, বুলু মন্ডল, সুশীল সর্দার, সাগরিকা প্রধান আছে, আমাদের দান্দি প্রধান আছেন, ইটকলা প্রধান সাহেব আছেন, শান্তিদি আছে, সবাই আছে।
আর গ্যালারির বাইরে যারা আসতে পারেনি তাদের সংখ্যা প্রায় 30,000-এর মতো। তো প্রচুর পরিমাণে লোক এসেছে আজকের এই ফাইনাল দেখার জন্য। আর মাত্র 10-15 মিনিটের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে।
সবাইকে বলবো আপনি একটু দাঁড়িয়ে যান। সৌরভকে বলবো টোটাল মালটা এখানে চলে আসুন।
এর মধ্যে দুখানা টিম কিন্তু মাঠে চলে এসছে। এখন কিন্তু দুখানা টিম মাঠে নামছে, দেখতে পাচ্ছ।
আমাদের মাঠে সবাইকে বলবো একটু তালির মাধ্যমে ওনাদেরকে উজ্জীবিত করবেন।
কালোটা হলো খাজা বাবা, আর যে হোয়াইট টিমটা আছে সেটা হলো কিন্তু আমাদের ক্যানিংয়ের একতা সংঘ।
এবং এত ছেলে কেন, শুধু ইউটিউব ছাড়া কেউ দাঁড়াবে
তো যেমনটা দেখতে পেলে দুখানা টিম কিন্তু মাঠে চলে এসেছে।
আমরা ওনাকে সহযোগিতা করছি।
এরপর পরিচয় পর্ব সারা হবে, আর তারপর কিন্তু ম্যাচ শুরু হবে MLA cup 2023-এর ফাইনাল।
টুর্নামেন্ট কমিটির সম্পাদক সঞ্জয় বিশ্বাস এবং ছোট্ট।